একদম বিনা পুজিতে ব্যবসা করুন পুজি ছাড়া এক টাকা না আপনার কাছে কিন্তু ব্যবসা করবেন ইয়েস সম্ভব 10 দিনে ক্যাম্পেইন চলতেছে আমাদের প্রতিষ্ঠানে এই 10 দিনে অফারও থাকবে চরম এবং 10 দিনের মধ্যে আপনি কিভাবে বিনা উইদারে ব্যবসা করবেন এটা আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ সিল কালেকশন দেখেন ওরে এর হইছে আরেক মান না এটা হইছে ডিজিটালে মান না দেখেন ডেইলি যেন একজন হলো আমার ভিডিও দেখে উদ্যোক্তা তৈরি হয় আমার এটাই 20 কালারে 20 পিস নিবেন ডেলিভারি যাচ্ছে একদম ফ্রি পাবেন একদম ফ্রি একদম ফ্রি আপনি সরাসরি আমার দোকানে আসেন দেখেন জয় করেন ঠিক আছে মন মিললে চলে আসবেন একদম অফার দিব আজকে সব বান্ডে বানলে দিয়ে দি সারা বানাস বিক্রি করবো ছয়শো টাকা করে বিক্রি না আমি দশ টাকা বিয়াল্লিশ আর দুই পিস না যেহেতু আরো কমাই দিতে হবে ভাই

দশ কালারে দশটা নীল কন্ডিশন দিয়ে দেবো আচ্ছা তাহলে আমাদের কালেকশন দেখেন সর্বপ্রথম কি দেখাবেন ভাই সর্বপ্রথম ভাই দেখা দেয় আমরা দেখেন এগুলা দেখেন যাদের টাকা একদম অল্প ফেরি করে বিক্রি করবে গ্রামগঞ্জে কক্সবাজার বলেন চট্টগ্রাম বলেন আপনার যেকোনো জায়গা বলেন

কারচুপি দেখেন কারচুপি মাল কিন্তু এগুলা দরে সুন্দর করে দইরা কয় এই যে পুরা কিনে আসলাম দিয়ে দিলাম ছয়শ টাকায় এত রাখুন ভাই ওরে বাটফার ওরে সিটার

আমি জমজম সুইচ কটন দেখাতেছি না ভাই জমজমের ডিজাইন এগুলো জমজমের বুঝছে এগুলা কিন্তু জমজমের ডিজাইন কাপড় ভালো ঠিক আছে জিনিস ভালো জিনিস ভালো দেখতেও সুন্দর

আমার কাছে চলে আসবেন হুমায়রা প্রতিষ্ঠা আবার বললাম দোকানে আসবেন মন মিললে মিলবো না চলবো ঠিক আছে চলবো কেমনে আপনি আসবেন বিনা বুঝতে ব্যবসা টেকটিক নিয়ে যাবেন আমার থেকে ইনশাআল্লাহ ঠিক আছে ডিজাইন দেখেন ডিজাইন কিন্তু ভাই এই যে দেখেন পাতা ডিজাইন ডিজাইনের জন্য কিন্তু হুমায়রা কত সেরা ঠিক আছে অবশ্যই কারণ আমরা সবসময় চেষ্টা করি ইউনিক ডিজাইন কারণ যেই জিনিসটা আমার কাছে দেখতে ভালো লাগবে ওই জিনিসটা পড়তে ভালো লাগবে ঠিক আছে আমি সবসময় চিন্তা করি ইউনিক ডিজাইন থাকবে ওই যে একবারে দেখলে যেতে পছন্দ হইব না এরকম ডিজাইন আমি কখনো ইচ্ছুক করি না ঠিক আছে তো আপনি ডিজাইন স্ক্রিনশট দেন এরকম ডিজাইন কিন্তু হাজার হাজার পিস মাল আছে আপনার পিছনে গাটিটা দেখাই দেন এরকম কিন্তু আশি পিসের গাটি থাকে আশি পিসের গাটি থাকে হ্যাঁ এই গাটি গুলো কাটিং করি উপরে তালা কিন্তু ভর্তি মাল ঠিক আছে তো আপনার আমার কাছে একশো ডিজাইন অ্যাভেলেবেল থাকলে আমি আপনাকে ছবি দিব আপনি যেটা চয়েস করবেন যদি কোন এক ডিজাইনে আপনি দিব পাঁচশো পিস আমি দিতে পারবো কোনো সমস্যা কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই

এগুলো হচ্ছে একদম কিংসাইজ একদম কিংসাইজ যত লম্বা মোটা যারা আছে সবাই পড়তে পারবে ঠিক আছে আচ্ছা এই যে দেখেন দেখেন ডিজাইন ডিজাইন কত ডিজাইন দিব দেখেন পছন্দ শর্ট নিয়ে রাখবেন ঠিক আছে ডিজাইনে ভরপুর একদম ভরপুর একদম ভরপুর চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স এগুলা রাখছেন কত ভাই 10 এগুলা ভাই আজকে একদম স্টক ক্লিয়ার করব ঠিক আছে এর জন্য দিলাম আগে বিক্রি হচ্ছে 10 পিস 7000 টাকা আছে 10 পিস 6500 10 পিস 6500 পিস 6500 10 পিস 6500 না আচ্ছা কই 500 পুরো একবারে দিবেন ডিসকাউন্ট শেষ করছেন আমারে ঠিক আছে দিলাম দিলাম আজকে কইছেন অফার অফার এরপর দেখেন জমজম সুইস কটন এ গ্রেড সুইস কটন এ গ্রেড কত এরও 600 ভাই এটা না মাল আমি দশ পিস দশ পিস করে বান্ডেল করে থুয়ে দিছি দোকানে ঠিক আছে মাল অনেকগুলো আছে বিভিন্ন ডিজাইন মিলা দশ পিস করে ফেলেটি নিবেন আপনি একদম মনে করেন কি আপনার আশ হাজার খরচ বাঁচবো আর অনলাইন নিলে মনে করেন আপনার অনেক টাকা হাই হইবো ঠিক আছে এগুলা দশ পিস ছয়শো করে বিক্রি করছে আপনি যেটা কয়েছেন সঠিক কথাই হক কথা কয়েছেন কোনো বেজাল নাই সব কিছু ক্লিয়ার কিন্তু এটা আজকে আমি মনে করেন যেহেতু ক্লিয়ার করুন ভাই যে এটার মায়ের চাইছে এটা চিন্তা করার লাভ নাই লাভ নাই

ঠিক আছে জামায় কাজ স্যালোয়ার থাকবে এই যে আপনার অন্যায় কিন্তু থাকবে কাজ করা ঠিক আছে এখন কিন্তু ইচ্ছা মতো এগুলা চলতেছে এগুলো মধ্যে কিছু কথা হয় না কলম ঠিক আছে এগুলা কিন্তু খুব এক্সপেন্সিভ পরে কলম শেষ পুরা

এই জিমু সিমুখন গুলো হ্যাঁ ভালো চলতেছে বর্তমানে যেমন কাজ যেমন এটা কিন্তু থাকবে তারপরে কি দিব এগুলা কিন্তু গত কয়দিন আগে কিন্তু বিক্রি করছে হাজারের উপর টাকা ঠিক আছে কিন্তু আমরা তো ভাই আমাদের মার্কেটে মাল রয়েছে বড় বড় লোট অনেকেই কিন্তু অনেক জায়গায় জিজ্ঞেস করলে যদি আপনি কোনো জিজ্ঞেস করবেন অন্য অন্য মার্কেটে যে জেবি টাওয়ার এত দাম কম কেন কইবো আপনার ওইখানে লট বেসে এটা বেসে এটা বেসে ভাই নিন্দুকরা বলবো আপনার ওই যে বলছে ওর মন্ত ওর গন আপনার কোনো মন্তব্য আমাদের গন্তব্য ঠেকাতে পারবে না আমরা লই ড্যাং থেকে বড় বড় লট একটা কোয়ালিটিতে বিশ হাজার বিশ মাল হয় লাখ লাখ টাকার পুঁজি গাড়ি আমার লই আমাদের মাল একদম ইনটেক ফ্রেশ কিন্তু আমরা

কালেকশন দেখেন বাইরে কত করে থাকবে দেখেন মান্নাত কিন্তু সবসময় বিক্রি করছি আষ্টা বলছি আজকে ওরা দূরে অফার দিয়ে করে না ভাই করে আপনি